বন্ধু মানে শুধু আড্ডা, গল্প আর হইচই নয়। বন্ধুত্বের অর্থ আরও ব্যাপক ও বিস্তৃত। আপনি যাকে ঘনিষ্ঠ বন্ধু ভাবেন তার মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকতে হবে। যদি না থাকে তাহলে আজ থেকে তাকে আর বন্ধু ভাববেন না। এক, আপনার পরিবারের সদস্যদের মতো আপনার বন্ধুও আপনার প্রতি একই রকম দরদ অনুভব করে। দুই, আপনার সুখ দুঃখ সমানভাবে ভাগ করে নেয়। তিন, কখনো বিশ্বাসঘাতকতা করে না, জীবন দিয়ে হলেও বন্ধুত্বের মর্যাদা রক্ষা করে। চার, আপনার বিপদ দেখলে অস্থির হয়ে যায় এবং বিপদমুক্ত করার জন্যে নাওয়া খাওয়া ভুলে গিয়ে দিনরাত পরিশ্রম করে। পাঁচ, সব সময় আপনার কাছ থেকে সাহায্য নেয় না, প্রয়োজন হলে আপনাকেও সাহায্য করে। ছয়, আড়ালে আপনার প্রশংসা করে, কখনো বদনাম করে না। সাত, আপনাকে বিচার করে না, বোঝার চেষ্টা করে। আট, প্রয়োজন শেষ হয়ে গেলেও আপনাকে ছেড়ে যায় না, বরং আরও বেশি আপন হয়ে পাশে থাকে। নয়, আপনার সফলতার জন্যে ব্যাকুল হয়ে সাহায্য করে, আপনাকে সফল দেখলে গর্ব করে, কিন্তু হিংসা করে না। দশ, আপনার ভুল ত্রুটি থাকলে সংশোধন করতে বলে বা সংশোধনের ব্যাপারে সাহায্য করে, কিন্তু আপনাকে ছেড়ে যায় না।